হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটি হলো শ্বেতপত্র। আমরা ইতিমধ্যেই অনেকেই হয়তো বারবার শুনেছি শ্বেতপত্র শ্বেতপত্র প্রদান করেছেন। তো শ্বেতপত্রটা আসলে কি? প্রথমে আমরা দেখব শ্বেতপত্র বিষয়টা বিষয়টা কি, আসলে এটা কি, শ্বেতপত্র বলতে কি বোঝায়? শ্বেতপত্র হলো একটি প্রতিবেদন বা নির্দেশিকা যা পাঠকদের একটি জটিল সমস্যা সম্পর্কে সংক্ষিপ্তভাবে অবহিত করে এবং বিষয়টিতে জারিকারী সংস্থার দর্শন উপস্থাপন করে। অর্থাৎ একটি নির্দিষ্ট বিষয়ে গবেষণার মাধ্যমে তার খুঁটিনাটি তুলে ধরে এবং সম্ভাব্য যে সমাধানগুলো সেগুলো তুলে ধরে। এটি হলো শ্বেতপত্র। তো বাংলাদেশে রিসেন্টলি শ্বেতপত্র প্রকাশ করেছেন। তো আমরা দেখে নিই এই শ্বেতপত্রতে কি কি ছিল বা কি কি উপস্থাপন করা হয়েছে। শ্বেতপত্র এই প্রতিবেদনটি দুই হাজার নয় সাল থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে অর্থ পাচার, দুর্নীতি এবং অর্থনীতির বিভিন্ন দিক নিয়ে বিশ্লেষণ করেছেন। এই প্রতিবেদনে আওয়ামী লীগ আমলে পাচার আটাশ লাখ কোটি টাকার কথা উল্লেখ করেছেন। মোট পাচারকৃত অর্থ তেইশ হাজার চারশো কোটি ডলার, যা বাংলাদেশি টাকায় আটাশ লাখ কোটি টাকা। যদি এটা প্রতি বছর গড়ে হিসাব করা হয় তাহলে প্রতি বছর গড়ে পাচার হওয়ার টাকার পরিমাণ এক লাখ আশি হাজার কোটি টাকা, যা আমাদের জিডিপির প্রতি বছরের তিন দশমিক চার পার্সেন্ট হয়ে থাকে। পাচারকৃত অর্থের গন্তব্য, প্রধান যে গন্তব্য দেশগুলো সেগুলো হলো যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং আরও বড় বড় যে দেশগুলো আছে সেগুলো দেশে এই অধিকাংশ টাকাগুলো পাচার হয়েছে।
এখন দেখব এই পাচার, এই টাকাগুলো পাচার হয়েছে কিভাবে, অর্থাৎ কোন পদ্ধতি বা কোন চক্রের মাধ্যমে। সাধারণত পাচার ঘুষ, আর্থিক অপরাধ, মিথ্যা ঘোষণা, কর ফাঁকি এবং প্রকল্প ব্যয় বৃদ্ধি ইত্যাদির মাধ্যমে পাচার হয়েছে। তাছাড়া ব্যাংক থেকে অর্থ চুরি, খেলাপি ঋণ, শেয়ার বাজারে জালিয়াতি এদের মাধ্যমে অর্থ পাচার হয়েছে। বা বিদেশে বাড়ি, গাড়ি, ব্যবসা বিনিয়োগ এর মাধ্যমে অর্থ পাচার হয়েছে। সরকারি প্রকল্পের থেকে এক দশমিক ছয় এক লাখ কোটি থেকে দুই দশমিক আট শূন্য লাখ কোটি টাকা পর্যন্ত ঘুষ। এই ঘুষের বেশিরভাগ অংশ আমলা, রাজনৈতিক নেতা ও তাদের সহযোগীদের কাছ থেকে পৌঁছে। ব্যাংক খাতে ঋণের খেলাপি ঋণের পরিমাণ ছয় দশমিক সাত পাঁচ লাখ কোটি টাকা। শেয়ার বাজার থেকে আত্মসাৎ করেছে এক লাখ কোটি টাকা। উন্নয়ন প্রকল্পগুলো থেকে লুটপাট করেছে সাত লাখ বিশ হাজার কোটি টাকা, যা প্রকল্প প্রকল্পে ব্যয়ের চল্লিশ পার্সেন্ট নির্দেশ করে। বিষয়টিতে এই টাকা পাচার এই বিষয়টিকে অর্থনীতির ক্ষতিকর টিউমার হিসেবে আখ্যা দেওয়া হয়েছে এই প্রতিবেদনে। এবং প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছিল দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে। প্রতিবেদনের কমিটির প্রধান ছিলেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। এছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে, আপনারা চাইলে ভিডিও পোস্ট করে দেখতে পারবেন। এই ছিল আজকের শ্বেতপত্র প্রতিবেদনের সারসংক্ষেপ। সবাইকে ধন্যবাদ।